ربنا ظلمنا أنفسنا إن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. السلام عليكم يا أهل القبور من المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات أنتم سلفنا نحن لكم تبع وإنا إن شاء الله بكم لاحقون. আল্লাহ, রমজান মাসের প্রথম জুমা নামাজ আদায় করে কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ এই বুদ্ধিজীবী কবরস্থানে আমরা এসেছি। আল্লাহ, সারা পৃথিবীর সমস্ত মুসলমান কবরবাসীদের মাগফিরাতের জন্য, তাদের কবর আযাবের মাফ করার জন্য আল্লাহ সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ তার কাছে পাঠ করেছি আল্লাহ, সূরা নাস, সূরা ফালাক পাঠ করেছি আল্লাহ, তুমি সমস্ত কবরবাসীকে মাফ করে দাও। আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দাদা দাদি, নানা নানি, এলাকার প্রতিবেশী যারাই কবরে শায়িত হয়েছে, গভীর অন্ধকার কবরে, বাঁশঝাড়ে, গাছের নিচে, মাটির তলে শায়িত রয়েছে আল্লাহ, জানি না তাদের কি অবস্থা, তাদের সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ। আমাদের আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়েছে সবাইকে তুমি মাফ করে দাও। যারা উপস্থিত অনুপস্থিত যারা রয়েছে তাদের সবাই আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়েছে মাফ করে দাও। তামাম পৃথিবীর মুসলমানদেরকে তুমি হেফাজত করো, হেদায়েত দান করো, দ্বীনের পথে তুমি কবুল করো। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে দ্বীনের পথে আসার তৌফিক তুমি দান করো। আমাদের মাঝে যারা অসুস্থ রয়েছে তাদেরকে সুস্থতা দান করো। আল্লাহ রোজা রহমত, মাগফিরাত এবং নাজাত আমাদেরকে দান করো, রোজার হক আদায় করার দান করে দাও তুমি আমাদের। আল্লাহ, যত নেতা কর্মীরা শহীদ হয়েছে গত সতেরো বছর আন্দোলনে, ছাত্র জনতা সহ বৈষম্য প্রত্যেককে তুমি জীবন উৎসর্গকে শহীদের মর্যাদা তুমি দান করো। আল্লাহ, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তিনবারের প্রধানমন্ত্রী, দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, আল্লাহ জুলুমের শিকার, অনেক অত্যাচারিত নির্যাতিত, আল্লাহ চিকিৎসার জন্য লন্ডনে রয়েছে, আল্লাহ তুমি তাকে হায়াতে তৈয়বা দান করো, সুস্থতা দান করে দিয়ে আমাদের মাঝে ফিরে দেওয়ার তৌফিক তুমি দান করো। আল্লাহ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরে আসার, এসে দেশ এবং জাতির খেদমত করার নেতৃত্ব দেওয়ার যোগ্যতা, সামর্থ্য এবং মর্যাদা তুমি দান করো। তোমার গায়েবী সাহায্য আমাদেরকে দান করো। দেশি বিদেশি ষড়যন্ত্র চক্রান্ত দেশের বিরুদ্ধে চলছে, এই ষড়যন্ত্রকে ছিন্ন করে তুমি রহমতের চাদর দিয়ে দেশকে তুমি হেফাজত করো। আল্লাহ, আমাদের যারা মারা গেছে সবাইকে তুমি মাফ করে দাও। তামাম পৃথিবীর মুসলমানদেরকে তুমি ক্ষমা করে দাও।
বাইতুল মুকাদ্দাসকে তুমি হেফাজত করো, ফিলিস্তিনিদের তুমি হেফাজত করো। আল্লাহ, সমস্ত পৃথিবীর যত জায়গায় মুসলমান অত্যাচারিত নির্যাতিত তাদেরকে তুমি হেফাজত করো, রহমত করো। আল্লাহ, এই রমজান মাসে তুমি আমাদেরকে হায়াত বৃদ্ধি করে দাও, আমাদের ক্ষমা করো, আমাদের রহম করো, আমাদেরকে দয়া করো। আল্লাহ, আমাদেরকে মাফ করো। আরাফাত রহমান কোকোকে তুমি মাফ করো। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দিয়ে জান্নাতের উচ্চ মাকাম দান করো। গত সতেরো বছরে যত নেতাকর্মী শহীদ হয়েছে আল্লাহ তাদের সবাইকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, তাদের জান্নাতের উঁচু মাকাম দান করে দাও। আর যারা অসুস্থ পঙ্গু রয়েছে তাদেরকে সুস্থতা দান করে দাও, তাদের উপর রহমত তুমি বর্ষণ করো। আল্লাহ, জালিমের হাত থেকে তুমি আমাদের দেশকে হেফাজত করেছো। আমাদের ছাত্র ভাইরা জীবন দিয়েছে, আবু সাইদ মুগ্ধ সহ হাজার হাজার ছাত্ররা, তাদের জীবন দানকে শহীদের মর্যাদা তুমি দান করো। এ দেশকে তুমি হেফাজত করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম।